নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজ উপায়ে ডিম তরকার রেসিপি, যা হবে একেবারে ধাবার স্টাইলে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি তোমাদের সকলের খুব ভালো লাগবে এবং উপকারে লাগবে। চলো তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই ডিম তরকাটা বানানোর জন্য প্রথমে আমি একটা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে একটু গরম করে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দুশো গ্রাম পরিমাণ মুগ কড়াই। মুগ কড়াইটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর রঙটা বদলে আসে। দেখো, এর রঙটা যখন এরকমভাবে হয়ে আসবে তখন কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ জল। তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে এটাকে ঘন্টাখানেক বা ঘন্টা দুয়েকের জন্য ভিজিয়ে রাখতে পারো। আর যদি হাতে সময় না থাকে তাহলে ভালো করে ধুয়ে এটাকে নিয়ে নিতে হবে প্রেশার কুকারের মধ্যে। দেখো, সম্পূর্ণ ডালটাকে আমি এখন প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তারপর প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে গ্যাসটাকে ঢিমে রেখে তিনটে সিটি দিয়ে আমি এটাকে বসিয়ে রাখবো। তার মধ্যে মটরটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা বাটির মধ্যে দুটো ডিমকে ভেঙে নিয়েছিলাম। এরপর এই ডিমের মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ লবণ। তারপর ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। ডিম দিয়ে কোনো রান্না করলে পরে আষ্টে গন্ধ বেরোয়, তাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো ব্যবহার করার জন্য রান্নাটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এর থেকে কোনো ধরনের আষ্টে গন্ধ বেরোবে না। এইভাবে গোলমরিচটা দিয়ে একইভাবে ফেটিয়ে নিয়েছিলাম। এবার কড়াইতে আমি কিছুটা তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা এখন ভালো করে গরম হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ফেটানো ডিমটা। ডিমটাকে দিয়ে নাড়াচাড়া করে ভুজিয়া বানিয়ে নিতে হবে। আশা করি তোমরা সকলেই ডিমের ভুজিয়া বানাতে জানো। যারা জানো না তারা দেখে নাও কিভাবে ডিমের ভুজিয়া বানাতে হয়। এইভাবে ডিমটাকে দিয়ে একটু নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে আমাদের ডিমের ভুজিয়া। দেখো, আমার ডিমের ভুজিয়াটা কিন্তু এখন খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এই অবস্থায় আমি এটাকে তুলে নেব। এর থেকে যদি বেশি ভাজা হয় তাহলে ডিমটা খুব শক্ত হয়ে যাবে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা কুচি। আদা কুচি রসুন কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবে এর মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে ঠিক একইভাবে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম মাঝারি সাইজের দুটো কোচানো পেঁয়াজ।
পেঁয়াজটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের মধ্যে একটা বাদামি রং আসে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম রেখেছিলাম, খুব জোরে দিলে কিন্তু রসুনগুলো পুড়ে যেতে পারে। দেখো আমার পেঁয়াজটা কিন্তু এখন সুন্দর বাদামি রং ধরে নিয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করতে হবে। কাসুরি মেথি ব্যবহার করলেই কিন্তু এর স্বাদটা একেবারেই ধাবার মতো আসবে। এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আমি ওখানে লবণ আগে সিদ্ধ করার সময় ব্যবহার করেছিলাম তাই এখানে কম ব্যবহার করলাম। তারপর এখানে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তোমরা যদি ঝাল খুব একটা বেশি পছন্দ না করো তাহলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। যেহেতু এখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই কাশ্মীরি লঙ্কা ব্যবহার করলেই চলে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে সমস্ত মশলার মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু টমেটোটা অনেকক্ষণ ধরে রান্না করবার কোনো প্রয়োজন নেই, কারণ টমেটোটা এখানে আমি একেবারেই গলিয়ে ফেলবো না। এইভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নিলে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বিট নুন। এই রান্নাটাতে কিন্তু অবশ্যই একটু বিট নুন ব্যবহার করো। বিট নুনটা ব্যবহার করলে এই রান্নাটার স্বাদটা কিন্তু বহু অংশে বেড়ে যায়। আমি এখানে কিছুটা পরিমাণ চিনিও ব্যবহার করেছিলাম, জাস্ট একটু নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একটা ডিম ভেঙে। ডিম ভাঙার ক্লিপটা নিতে আমি একেবারেই ভুলে গেছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এর মধ্যে ডিম দেওয়া হয়েছে। ডিমটাকে দিয়ে নাড়াচাড়া করে একটুখানি রান্না করে নিতে হবে। মশলাটা কষা হতে হতে আমার কিন্তু মটরটা এদিকে একেবারেই সিদ্ধ হয়ে গেছে। দেখো ঠিক কড়াইটাকে এইভাবেই সিদ্ধ করতে হবে, এর থেকে বেশি কিন্তু সিদ্ধ করলে চলবে না। এবার আমি ওই কষানো মশলাটার মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মুগ কড়াইগুলো। মুগ কড়াইটা সিদ্ধ করার সময় আমার যেহেতু এখানে একেবারেই জল শুকনো হয়ে গেছিলো, তাই আমি এখানে একদম সামান্য জল ব্যবহার করে ভালো করে মশলার সাথে মুগ কড়াইটাকে কষে নিলাম। দেখো ঠিক এইভাবে বেশ খানিকক্ষণ কষলেই কিন্তু রান্নাটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
বেশ খানিকক্ষণ কষে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আগে থেকে ভেজে রাখা ডিমের টুকরোগুলো। ডিমটা দিয়ে ভালো করে তরকার মধ্যে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক কাপ পরিমাণ গরম জল। যেহেতু এটা ডাল জাতীয় রান্না, তাই এটা একেবারে শুকনো নামালে পুরো টান টান হয়ে যায়, তাই আমি এখানে এক কাপ পরিমাণ জল ব্যবহার করেছিলাম। তোমরা যদি একেবারে শুকনো পছন্দ করো তাহলে জল ব্যবহার করার দরকার নেই। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম। এই রান্নাটাকে দ্বিগুণ স্বাদ করার জন্য পরবর্তী স্টেপে যাওয়া যাক। এর জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা যখন একটু গলে এসেছিল এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি কিছুটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন একটা সুন্দর রং এসেছিল এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি আগের থেকে কুচিয়ে রাখ এক চা চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারেই কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু কাসুরি মেথিটা পুড়ে গিয়ে খাবারটা তেতো হয়ে যেতে পারে। দেখো এই অবস্থায় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার আমি এই তরকাটাকে ঢেলে দেব তরকার উপরে। এই রেসিপিটাতে এইভাবে যদি তরকা দিয়ে নিতে পারো তাহলে দেখবে এর স্বাদ কিন্তু বহু অংশে বেড়ে যায়, আর একেবারে কিন্তু ধাবার স্টাইলে এটা খেতে হয়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে একবার এই তরকাটাকে ট্রাই করে দেখো এবং কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আশা করি রান্নাটি দেখেই তোমরা বুঝতে পারছো এটা কতটা সুস্বাদু হয়েছে। এটা কিন্তু খেতে হয়েছিল অসাধারণ। রুমালি রুটি কিংবা হাত রুটির সাথে পরিবেশন করলে ডিনারটা কিন্তু একেবারে জমে যাবে। এরপর আমি এটাকে একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে এর ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম আগের থেকে ভেজে রাখা কিছুটা ডিমের টুকরো এবং এর ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম কিছুটা ফ্রেশ ধনেপাতা। এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না, যাতে আমার চ্যানেলের প্রথম ভিডিওটা তোমার কাছেই পৌঁছে যায়। আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লেগেছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। টাটা।